হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soumitra's ডায়েরির আরেকটা পাতা থেকে খুব সুন্দর একটা মেমোরেবল ভ্লগ নিয়ে আমি চলে এসেছি সৌমিত্রা তোমাদের সামনে। তাহলে চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। আমি টাইটেলেই বলে দিয়েছি আজকের ব্লগটা কিসের ওপর আর কেন স্পেশাল, আর সেই স্পেশাল কারণের জন্যই আমি আজকে মেহেন্দি পরতে বসেছি। আমি আজকে মেহেন্দিটা পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা আগামীকাল, তো হাতে একদমই সময় নেই, তাই জন্য খুব দেরি না করে আমারই এক স্কুলের জুনিয়র খুব সুন্দর মেহেন্দি পরায়, তাকে বাড়িতে ডেকেছিলাম, নাম তুমি। আর ও সুন্দর করে মেহেন্দিটা আমাকে পরিয়ে দিয়েছিল। অ্যান্ড আমি যা যা চেয়েছিলাম, কিছু ফিগার্স, কিছু রাইটিং, ও সবটাই চেষ্টা করেছিল দু হাতে ফুটিয়ে তুলে ধরার। আজকের মেহেন্দিটা আমি আমার 9 মাসের সাধের জন্য পরছি, তাই জন্য ছোট ছোট জিনিস ও ফুটিয়ে তুলে ধরেছে, just like dad to be, mom to be, কিছু বাচ্চার জামা, বাচ্চার ফুটপ্রিন্ট, আর একটা হাতে একটা চাঁদের মধ্যে একটা বেবি শুয়ে আছে। তো সত্যি বলছি আমার মেহেন্দিটা খুবই ভালো লেগেছিল। আর তোমরা যদি কেউ মনে করো তো তুমির সাথে কন্ট্যাক্ট করতেই পারো মেহেন্দি পরার জন্য। তো তোমরা যদি কেউ পরতে চাও তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। হাওড়া বা কলকাতার সাইডে ওর যদি সম্ভব হয় ও নিশ্চয়ই গিয়ে মেহেন্দি পরিয়ে আসবে। অনুষ্ঠানের দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চারপাশটা দেখলাম বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনোরম পরিবেশ, তাই বাইরেটা একটু বেরিয়ে দাঁড়ালাম। জীবনে অনেক কিছু পরিবর্তন আসে, লাইফ অনেক কিছু শেখায়, অনেক কিছু চেঞ্জেস আনে, অনেক হ্যাপি মোমেন্টসও আনে। তেমনই আজকের দিনটাও আমার কাছে one of the special day. হ্যাঁ, আমার 5 মাস আর 7 মাসের সাধও হয়েছিল, কিন্তু এই 2 মাসের মানে 7 মাস আর 5 মাসের স্বাদটা আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। প্রচণ্ড শরীরটা ক্লান্ত ছিল, যতটুকু পেরেছি জাস্ট অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছি, আর কিছু টুকটাক ফটোশ্যুট করেছিলাম ভাই বোনেদের সাথে। কিন্তু 9 মাসের স্বাদটা আমার হয়েছিল, আমার শ্বশুরবাড়িতেই হয়েছিল, কিন্তু 9 মাসের স্বাদটা আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি দুজনেই মিলে মিশে একসাথে স্বাদটা দিয়েছিল। তাই 9 মাসের স্বাদটা একটু বড় করে, একটু স্পেশাল করে আয়োজন করা হয়েছিল। তাই সাধে ফটোশ্যুট হলেও কিছু কিছু ভিডিও বলেছিলাম কালেক্ট করে রাখতে আমার ভাই বোনদের, একটু মেমোরিটাকে স্পেশাল করে ধরে রাখার জন্য। আর তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি আজকে। দুপুরের দিকে সাধের সময় ছিল, তাই খুব সকালের দিকে আমি আমার মেকআপ আর্টিস্টকে ডেকে নিয়েছিলাম। ওর নাম সুমনা, আর ও আমার স্কুলের জুনিয়র। সকালবেলায় উঠে বলেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর ঠিক ও আসার মুহূর্তেই বৃষ্টি নেমেছিল, তাই জন্য ওর আসতে একটু দেরি হয়ে গেছিলো, বাট ও ঠিক টাইমে এসে সময় মতো মোটামুটি আমাকে সুন্দর করে সাজিয়ে রেডি করে দিয়েছিল একেবারে অনুষ্ঠানের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই লুকটা কেমন হয়েছে আমার সাধেতে। আর ও একটু নিজে ভ্লগ করে তার জন্য, আর প্রফেশনাল শ্যুটের জন্য ও কিছুটা ছবি তুলে নিয়েছিল। এই হচ্ছে সুমনা, সুমনার সাথে আমি একটা ছোট্ট ভিডিও তুলে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। আর এই হচ্ছে আমার কমপ্লিট লুক, যেটা ও আমাকে আমার 9 মাসের সাধে আমাকে করে দিয়েছিল। এই ব্যাকড্রপটা আমি আর সুমন দুজনে মিলে সিলেক্ট করেছিলাম। এটা আমার খুব পছন্দের একটা ব্যাকড্রপ সাজানো হয়েছিল, যেখানটা সাধের অনুষ্ঠান হবে তার পিছনে। আর বৃষ্টি হয়েছিল, তাও অনেকেই, আমার পরিবারের অনেকেই এসে উপস্থিত হয়েছিলেন এই সাধের অনুষ্ঠানে। আর জল জমে থাকলেও সমস্ত জল উপেক্ষা করে চলে এসেছিল। যথাসময় সমস্ত রান্না করা খাবার নিয়ে টেবিলটা সাজিয়ে দেওয়া হচ্ছে। আমি 9 মাসের স্বাদটা চিরটাকাল মনে রাখবো, তার কারণ এইখানে 9 মাসের স্বাদেতে আমাকে যা খাবার পরিবেশন করা হয়েছিল তা আমি কোনো দিনই ভুলবো না। আর সত্যি কথা বলতে আইডিয়াটাও ছিল সুমনের। সেটা হচ্ছে প্রায় 9 রকমের মাছ ও চেয়েছিল রান্না করে সাধেতে আমাকে দেওয়া হোক, অ্যান্ড সেই মতো ও নিজে হাতে সমস্ত মাছের বাজার করে এনেছিল। এখানে পুরো টেবিলটা জুড়ে সমস্ত মাছ আর যাবতীয় যা যা দিতে হয় 9 মাসের স্বাদে সব কিছু সুন্দর করে সাজিয়ে এখন দিচ্ছে। তো না ঠাকুরমশাই রান্না করেছিলেন, পায়েসটা বাড়িতে রান্না হয়েছিল। তো এবার এখন তো ওনারা দিয়ে চলে যাচ্ছেন, তারপর আবার মা আর দিদিরা সবাই মিলে টেবিলটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আপনারা চলুন সেই মুহূর্তটা একটু দেখে নিই। আমরাও বেশ মজা লাগছিল, কারণ আমি জীবনে প্রথমবার তো মা হলাম, তার সাথে আমারও এই স্বাদের এক্সপিরিয়েন্স কোনোদিন আমি কারো দেখিনি সেরকমভাবে। তো নিজের যখন এই স্বাদটা হচ্ছে আর সবাই এত যত্ন করে, এত আদর করে, এত সুন্দর করে আমাকে স্বাদ দিচ্ছে, তখন বেশ মজা লাগছিল আর বেশ আনন্দও হচ্ছিল। সত্যি কথা, বিদেশে থাকলে এই সমস্ত জিনিসগুলো মিস করতাম। হ্যাঁ, ওখানে কিছু পরিবার তৈরি হয়েছিল, তারা সবাই বলেছিল যে ওখানে থাকলে তারাও আমাকে স্বাদ দিত, কিন্তু হ্যাঁ, সেই স্বাদের মজা একটা আলাদা আর এই স্বাদের মজা আলাদা। কারণ এখানে সমস্ত ফ্যামিলি মেম্বার্সদের মিলে মিশে যে আনন্দ উপভোগটা হয় আর যে মজাটা, তারাও যে আনন্দটা পান যে নিজের বাড়ির মেয়েকে স্বাদ দিয়ে সেটা কোথায় বলে বোঝানো যাবে না। আমার মা দিদিদের ইন্থু দেখছেন কীরকম সুন্দর করে তারা ফুল দিয়ে, মানে রীতিমতো তারা এই বৃষ্টির দিনে ফুল কিনে নিয়ে এসছে এইভাবে টেবিলটা সাজিয়ে দেবে বলে। তো তাদের উদ্যম কোন দিক জায়গায় ছিল আপনারা দেখুন। তো আমার খুব ভালো লাগছিল যে তারা এত যত্ন সহকারে এত আদর দিয়ে আমাকে এত ভালোবাসে বলেই এত সুন্দর করে এত টেবিলটা সাজিয়ে দিচ্ছিল। বিদেশে থাকলে সত্যি কথা এই সমস্ত কিছু খুব মিস করতাম। টেবিলটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। চলুন আপনাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে ছিল সাদা ভাতের সাথে নরকমের ভাজা, নরকম মাছের তরকারি, ডাল, পায়েস, চাটনি, স্যালাড আর নরকমের মিষ্টি। সত্যি কথা বলতে এত তো সেই একই দিনে খাওয়া সম্ভব নয়, কিন্তু নিয়ম রক্ষার খাতিরে সমস্ত কিছু থেকে একটু একটু করে নিয়ে খেয়েছিলাম আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে আস্তে আস্তে ফ্রিজ থেকে বের করে খেয়েছিলাম। এমনি আমার সাধের সময় দুপুরের দিকে ছিল, আর আমি না খেলে বাকি লোকজনও খেতে পাচ্ছিল না, প্রচণ্ড জোর খিদেও পেয়ে গিয়েছিল। তাই সবাই বলল দেরি না করে খেয়েও নিতে, বেলাও হয়ে যাচ্ছিল আর এই সময় বেশিক্ষণ না খেয়ে থাকাও ঠিক নয়। তাই আমি খেতে শুরু করে দিয়েছিলাম আর সবাই এসে পাশে ফটো তুলছিল।
আচ্ছা হ্যাঁ সেটা জানি।
মেসোমশাই দাঁড়ান ঠিক করে, দেখা যাচ্ছে না তো।
জেঠু তুমি এইদিকে, হ্যাঁ দাঁড়িয়ে যাও এবার।
সবার প্রথমেই মা, বাবা, মামনি, বাপি, মাসিমণি আর সুমনের সাথে একটা ফটো তুলে নিয়ে তারপর আস্তে আস্তে আমার মামাদের সাথে, আমার কাকা, কাকিমা, ভাই, বোন, পিসি সবার সাথে এক এক করে ছবি তুলে নিলাম।
বলছি এতগুলো খেতে পারবি? আমি তুলে দিচ্ছি, ছাড় না। আচ্ছা, ও মাকে সাথ দিচ্ছে, কই বাবাকে তো দেয় না। হ্যাঁ, মাকে দিচ্ছে, কই বাবাকে তো দেয় না। আর মা দিচ্ছে, তার বাবাকে তুলতে হচ্ছে।
বাড়ির প্রত্যেকে সবাই আগে আমার সাথে ছবি তুলেছে, তারপরে লাঞ্চ করতে ওপরে গেছে। তো আমি এখানে তো একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম, তারপর শেষের দিকে আর খেতে পারিনি। সব ঠিকঠাক করে গুছিয়ে বাড়িতে নিয়ে চলে গেছিলো। তারপর আমি ওপরে গেছি, ওপরে গিয়ে দেখছি যে সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে কিনা।
সবে বেগুনি, আমার সব খাওয়া হয়ে গেছে। দেরি করে আসলে সেরকমই হবে, এরপর আর কিছু নেই। জটলা পাবলিক, জল খা। ঠিকঠাক করে খাবে, তোদের তো কথাই বলা হয়নি। ভালো আছে তো? না, এদিকে হয়নি। কি এসা খাচ্ছিস তো? এসো না পিউ, এসা বলে বলে এসো, খাচ্ছিস তো? মা ভালো আছে? আমি তো শুধু মাছ খেয়েছি, আর তো কিছু খাইনি। না হলে উঠতাম না।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এবার আরও এক রাউন্ড সবাই মিলে ফটো তুলে নিচ্ছে। এখনও বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই জন্য এখন কেউই বাইরে বেরোতে পারছে না। তাই কী করবে অগত্যা সবাই মিলে ছোটো ছোটো করে আরও কয়েকটা রাউন্ড ছবি তুলে নিচ্ছি। তো সেই সমস্ত ছবি রইল আপনাদের জন্য। যারা এতদিন ধরে আমার চ্যানেলকে সাপোর্ট করে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমার এই নতুন জার্নিটা যে শুরু হচ্ছে সেখানেও আশা করছি আপনাদের পাশে পাবো। আপনাদের সব কিছু আস্তে আস্তে আমি শেয়ার করতে থাকবো, তো একটু সাথে থাকবেন, কারণ আমি একদম হাতে সময় পাচ্ছি না যে 2-3 দিনের মধ্যে ভিডিও পোস্ট করব। তাই উইকে একটা করে হলেও আমি ভিডিও আপনাদের জন্য আপলোড করছি। আর সেকেন্ডলি, যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা দেখার জন্য। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তবে ব্লগটা এখানেই শেষ নয়, আর শেষে রয়েছে একটা বিশাল বড় চমক। আপনারা শেষ অবধি ব্লগটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে।
জেন্ডার রিভিলের জন্য ছোট্ট করে বাড়িতে একটু ডেকোরেশন করেছিলাম, আর প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে কি রেজাল্ট আসবে ছেলে না মেয়ে। যদিও আমাদের ছেলে হোক মেয়ে হোক যেই আসুক সে সুস্থভাবে আসুক সেটাই এক্সপেক্টেড ছিল, আর সেটাই ভগবানের কাছে সব সময় কামনা করেছি। কিন্তু তাও এটা একটা ছোট্ট এক্সাইটমেন্ট আমাদের সবার কাছে। তাই জেন্ডার রিভিলটা আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ আমার বাপি আর বাবাকে দিয়ে করিয়েছিলাম, আর কেক কাটাটাও তারাই করেছিলেন। বিদেশে থাকার সুবাদে এই সুযোগটা আমাদের হয়েছিল যে আমরা আমাদের বেবির জেন্ডারটা জেনে গেছিলাম, আর বাড়িতে এসে ফ্যামিলির সাথে সেই পার্টিটা করেছিলাম, যেটা হয়তো বিদেশে থাকলে আমরা বন্ধুদের সাথে সেটা করতাম। তাই বাপি আর বাবাকে দিয়ে আমরা জেন্ডার রিভিলের জন্য বেলুনটা ফাটিয়েছিলাম। জেন্ডার রিভিলের রুলস তো জানা, পিঙ্ক হলে it's a girl and blue হলে it's a বয়। তাহলে চলুন দেখা যাক কি জেন্ডার রিভিল হয় আমাদের বেবির।
দাঁড়াও, ready?
So it's a boy and আমরা খুবই খুশি। আপনাদের সবার জন্য এই নিউজটা আজকে আমি শেয়ার করলাম, আর খুব শিগগিরই আমাদের লিটল প্রিন্সকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে তার আগে আরও অনেক ব্লগ আসবে, তবে পাশে থাকবেন। আমি একটু হবে দেরি হবে হয়তো, কারণ আপনারা আশা করছি বুঝতেই পারছেন কেন ব্লগ দিতে দেরি হচ্ছে। তো সবাই পাশে থাকবেন, খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।